বুধবার শিলিগুড়ি বিএসএনএল অফিসে জেনারেল ম্যানেজারের হাতে মোট 6 দফা দাবিতে স্মারকলিপি প্রদান করল এসটিএসএসইউ সংগঠন। এদিন এই কর্মসূচিতে সংগঠনের প্রায় 50 জনের অধিক কর্মচারীরা অংশগ্রহণ করে। মূলত কেন্দ্র সরকারের মিনিমাম ওয়েজেস অ্যাক্ট এর আওতায় টেন্ডার করিয়ে পুনরায় কর্মচারীদের বেতন চালু করতে হবে বলেই দাবি জানানো হয় এদিন। কর্মচারীদের অভিযোগ, তারা 20 বছর ধরে বিএসএনএল দপ্তরে কাজ করছে। আগে কেন্দ্রীয় সরকারের মিনিমাম ওয়েজেস অ্যাক্ট এর আওতায় টেন্ডার হয়ে বেতন হতো কর্মচারীদের। তবে হঠাৎ সেই টেন্ডারে পরিবর্তন আনা হয়েছে এবং এখন মিনিমাম ওয়েজটুকু পাচ্ছেন না কর্মচারীরা। এতেই ক্ষুব্ধ তারা। এর আগে বহুবার প্রতিবাদ করাতে অনেক কর্মচারীদের ছাঁটাই করা হয়েছে বেআইনিভাবে। তাদের অভিযোগ, আগে 240-এরও অধিক কর্মচারীরা কাজ করতেন উত্তরবঙ্গে, তবে এখন সেই সংখ্যাটা প্রায় 120-র কাছাকাছি। আন্দোলন এবং বিক্ষোভ করাতেই এই সংখ্যা হ্রাস পেয়েছে বলে তাদের দাবি। এমনকি তারাও যদি আন্দোলন বা বিক্ষোভে সরব হন, তাহলে আগামী দিনে তাদেরও ছাঁটাই করা হবে বলে দাবি তাদের। তাই এদিন এই সমস্ত অভিযোগকে সামনে রেখে শিলিগুড়ি বিএসএনএল অফিসের জেনারেল ম্যানেজারকে মোট 6 দফা দাবিতে স্মারকলিপি জানান এসটিএসএসইউ এর কর্মচারীরা। তাদের দাবি অবিলম্বে যদি না মানা হয়, তাহলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনে যাবার হুঁশিয়ারি দেন কর্মচারীরা।
দেখুন, আমরা দীর্ঘ প্রায় 20 বছর থেকে আমরা এখানে কাজ করছি। আমাদের এখানে এতদিন থেকে যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে রুল, মিনিমাম ওয়েজেস অ্যাক্ট, সে অ্যাক্ট অনুসারে আমাদের টেন্ডার হতো, আমরা স্যালারি পেতাম। যদিও আমাদের লোক সংখ্যা অনেক বেশি ছিল, এ নিয়ে অনেক বিগত দিনে অনেক আন্দোলন আমরা করেছি, বিভিন্ন প্রবলেম হয়েছে বেতন নিয়ে। তারপরে এরা টেন্ডারটাকে, প্রসেসটাকে চেঞ্জ করে নতুন এক টেন্ডার করেছে, SLA base tender. সেই টেন্ডারে জানি না এরা কী ক্লজ দিয়েছে, মিনিমাম ওয়েজেসটাই মানা হচ্ছে না। ভারতবর্ষের সরকার বলে দিয়েছে যে কোনো কন্ট্রাকচুয়াল লেবারের minimum wages, EPF, ESI, social security যেগুলো আছে এগুলো প্রোভাইড করতে হবে, তারপর টেন্ডার করতে হবে। এখানে এতদিন হলেও লাস্ট এক বছরে এমন কি হলো যে আমাদের মিনিমাম ওয়েজেস থেকে বঞ্চিত রাখা হচ্ছে? তার দাবিতে যাতে আমরা স্ববিচার পাই, আমাদের যে বেতন সে আগের মতন পাই, তার জন্য আমাদের আজকে এই বিক্ষোভ। দেখুন, আমাদের এই ম্যানেজমেন্টের এমন পলিসি, আমাদের এই বিএসএনএলে আগে প্রায় আমরা 250 লোক ছিলাম। লাস্ট 1-2 বছর আগে যখন ডিপার্টমেন্ট লসে চলছিল এরকম বলছিল, তখন আমাদের বিভিন্নভাবে মানে আন্দোলন করার জন্য ছাঁটাই করে দেওয়া হয়েছে বেশ 120 জনের মতো। এখন 100 প্রায় 20 জনের মতো নিয়ে আমরা আছি, দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং মিলে। কিন্তু আগামী দিনে এরা আমাদেরকে ধমকি দিচ্ছে যে যদি আমরা প্রতিবাদ করি, এই জিনিসগুলো যদি আমরা বাইরে প্রচার করি যে এরকম অন্যায় হচ্ছে ডিপার্টমেন্টের ভেতরে, তাহলে আমাদের হুমকি দিয়েছে আগামী দিনে আমাদেরও কাজ থাকবে না, আমাদেরকে আবার চাকরি থেকে বঞ্চিত করবে এরা।
আমরা এর আগে, আপনারা এই যে দেখাচ্ছি, এর আগে আমরা অলরেডি চারখানা ডেপুটেশন দিয়েছি এই ব্যাপারে। আজকে আমরা আবার পঞ্চম নাম্বার ডেপুটেশন দেব যে এই সমস্ত অন্যায়গুলা বন্ধ করা হোক, সরকারের আইন মেনে আমাদেরকে যেভাবে বেতন দেওয়ার নিয়ম আছে সেভাবে বেতন ইপিএফ ইএসআই দেওয়া হোক। আমরা তার একটা আজকে ডেপুটেশন দিতে এসেছি সেজন্য। দেখুন, আমরা দীর্ঘ
তুমি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এত বছর মিনিমাম ওয়েজেস মানা হতো, এখন হঠাৎ করে মিনিমাম ওয়েজেস কেন মানা হচ্ছে না? জিএম তুমি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে আবার চাই।
এ লড়াই লড়বে কে?
তুমি, আমি, আবার কে?
তাই তো বলি, সকল শ্রমিক এক হও।
এক হও, এক হও।
সকল শ্রমিক এক হও।
এক হও, এক হও।
এসটিএসএসইউ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।